আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে একটি আইপিএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির একটা আইপিএস। তো এটা হচ্ছে রিকন্ডিশন, মানে পুরাতন আইপিএস। তো যাদের এই আইপিএস প্রয়োজন হবে তারা আমাদেরকে নক করতে পারেন। সেম মডেলের আরও একটা আইপিএস আমাদের কাছে আছে। তো এই আইপিএসটা যাচ্ছে ইব্রাহিম ভাইয়ের জন্য। এটা একটা তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস। এটা ওকে আছে কিনা চেক করে একটু দেখাই দিচ্ছি। আমি আইপিএসটা অন করলাম, এই যে অন হইলো, ঠিক আছে। এখন বাকিটা আমাদের আলামিন ভাই আর কি চেক করে দেখা দিবে ডিটেলে।
আউটপুট লাইনটা দিতেছি,
তো এটার আউটপুট দেওয়া হচ্ছে,
একশো ওয়াট লোডে আছে, আর দুশো দিলাম, তিনশো ওয়াট। এটা হচ্ছে লোড ক্যাপাসিটি হচ্ছে তিনশো ওয়াট। যদি আমি এর বেশি দিতে যাই ওভারলোড দিয়ে এটা বন্ধ হয়ে যাবে। এটা তিনশো পর্যন্ত নেবে,
মানে এখন ওভারলোড দেখাইতেছে, মানে তিনশো ওয়াটের উপরে দেওয়া হয়েছে, মানে ওভারলোড। এটা আর কি তিনশো ওয়াটের একটা আইপিএস।
এখন তিনশোটা আছে,
তো এটার একটা ইনপুট চেক করে দেখা দিই ইনপুটটা ঠিক আছে কিনা। এটার
ধরছে, এই চার্জিং নিতেছে এখন। আমি চার্জিং অ্যাম্পিয়ার দেখাইতেছি, দেখেন সেভেন পয়েন্ট এইট এম্পিয়ার টানতেছে এখন চার্জ, কারণ চার্জ অনেকটাই আছে তো ভিতরে, এই কারণে এই এম্পিয়ার টানতেছে এইট পয়েন্ট টু।
ব্যাটারিতে চার্জ থাকার কারণে আর কি এই এম্পিয়ারে টানতেছে, আর না এটা পুরোপুরি টেন এম্পিয়ারই আর কি চার্জ টানবে যখন ব্যাটারি আরও ড্রেন থাকবে। আইপিএসটা ওকে আছে, ইব্রাহিম ভাইয়ের জন্য যাচ্ছে এটা বরিশাল। তো আরও এক পিস এরকম সেম আইপিএস আছে, পুরাতন আইপিএস, যাদের প্রয়োজন হবে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।